ইলিশ মাছের লেজাতে অনেক কাঁটা থাকে, তাই অনেকে খেতে চায় না, কিন্তু এভাবে যদি ইলিশ মাছের ভর্তা বানানো যায় তাহলে সবাই চেটেপুটে খাবে। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুব সুস্বাদুও। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি দুটো ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি মাছটার গায়ে। খুব ভালোভাবে মাছটার গায়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি একটু সময়ের জন্য রেখে দিয়েছি। এবার আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে তাতে আমি মাছটা ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দুই পিঠই ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিলে কাঁটা ছাড়াতে সুবিধা হবে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উঠিয়ে রাখছি একটা প্লেটের মধ্যে। আর এটা বেশ ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, তার জন্য মাছটা তুলে রাখার পর আমি এই তেলে দিয়ে দিচ্ছি 8টা শুকনো লঙ্কা। এবার এই লঙ্কা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো উঠিয়ে রেখে দিলাম। এবার আমি একটা ছোট কড়াইয়ের মধ্যে মাছের লেজা দুটো নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে থেতো করে নিচ্ছি। এবার লেজাতে যে বড় কাঁটাটা আছে সেটাকে আমি প্রথমে বাদ দেব। তাতে যেটুকু মাছ লেগে আছে আমি চামচের সাহায্যে মাছটা ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাটা বাদ দিচ্ছি। এভাবে আমি আরেকটা মাছের লেজার থেকেও মাছ বের করে নিয়ে কাঁটাটা বাদ দেব। এরপর আমি আরেকটু থেতো করে নিলাম মাছটা। তারপর আমি এতে যে কাঁটাগুলো আছে আরও, এতে যে আরও সরু সরু লম্বা লম্বা কাঁটাগুলো আছে সেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সময় সাপেক্ষ, ভালোভাবে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। আমি মাছের কাঁটা ভালোভাবে বেছে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি মাছটা।
শুকনো লঙ্কাগুলো থেকে দুটো লঙ্কা আমি সরিয়ে রাখলাম, মনে হলো একটু বেশি ঝাল হয়ে যেতে পারে। বাকি লঙ্কাগুলোতে আমি নুন মাখিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো ভেঙে নেব নুনের সঙ্গে ভালোভাবে। নুনের সঙ্গে ভালোভাবে লঙ্কাগুলো গুঁড়ো করে নিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে একটু থেতো করে নিচ্ছি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো থেতো করে নিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটা বাটির মধ্যে পেঁয়াজটা নিয়ে নিলাম এবং লঙ্কাটাও নিয়ে নিলাম, ভালোভাবে মেখে নিলাম। তারপর মাছের মধ্যে এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নিচ্ছি। বেশ ভালোভাবেই মেখে নিতে হবে, হাত দিয়েই মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আর একটু নুন আর মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ মতোই ধনে পাতা কুচি দিয়েছি। রেখে দেওয়া লঙ্কা দুটো আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা তেল, সর্ষের তেলই দেবেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের lejar Varta. তৈরি হয়ে গেছে আমাদের ইলিশ মাছের লেজা ভর্তা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। নমস্কার।